আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছো?
মেলা বাজার সাথে লিয়ে বসেন দি।
হ্যাঁ, বাজার সদাই তরি তরকারি বেচা কিনা হলে তো মেলা তাইলে লাগে।
আমি কত করে
কোনটা নিবা?
কুন্ডা কত করে আর কই
নিবা কোনটা? এটা সে বাঙ্গায় না করে আমি কোনটা কই আমার তাদি তো
আপনি কইলেছেন, আমি কইতাম যে এটা নেই। কুন্ডা কত সদা কই কুন্ডা নিব, দাম কত?
আমারও তো আমারও তো কোন লাগবো যে কোন তরকারিটা কত।
আরে পাগলে পাইছে না, মানে আপনি দাম কইলেছেন আমি কইতাম যে এটা এটা নেন।
বালা মানুষরে পাগল বানাইলা, আমি পাগল? হ্যাঁ, আমারে তুমি কোন লাগতো না যে আমি এই তরকারিটা নিয়ে আমি কোন এই তরকারিটার দাম কত?
মানে আপনি কই নি তো কুন্ডা কত কইরা এখন কই
তুমি এটা কও যে এই তরকারিটা এটা কত?
কমিটির ভালো আছে, কোনটা কত কই?
একটা তরকারির নাম কোন জানা?
আরে বাবা রে, আপনি কইলেছেন আমি কইতাম যে এটা নিয়ে।
তরকারি নিতে আইছ না ভাই যাবে করতে আইছ?
আপনি কি আমার বিয়া হইলা কই যে আপনার লগে ফাইজলামি করবা?
তুই আমার সেরা লাগ যে আমি তোর লগে কথাবার্তা বা হইলে কোন লাগবো?
আরে আপনি আমরা কইলেছেন আমি কইতাম যে
হ্যাঁ বেটা চাল্লা ভালো হবে ক, কোনটা নিবে এটা না এটা কোনটা নিবে?
দেন আমার কোনটা দেবেন।
দাম বুঝ ধরে লো।
আরে আপনি দাম কইতেন না, জিনিস কার আপনার না?
ভালো ব্যবহার করছি তার মান্দা আমার অনেকটা তরকারির নাম কর না তো না যে এই তরকারি এটা কত, এটা কত, এটা কত, এটা তো ভাগ্যে কর লাগবো।
তাহলে আপনার দাম
কোনটা নিবে বেটা?
বাবা রে কি পাগলে পাগলা চাই।
হ্যাঁ, তুই কি আমার মাথা আজকে গান্দা হয়ে যাচ্ছে আইসত নাকি?
আপনি কি বাজার নতুন দোকানদার?
বাড়ি কই?
আমার বাড়ি এই যে বাজারে করছি না, আপনি ব্যস্ত না?
সদাই ভেবাই থেকে কাকা ব্যবসা খায় সদাই নিতে আইসো এটা অসভ্য নয় এটা নেওয়া।
চাচা রাখুন না, দেন কোনটা কত এটা দাম কোন?
মিরারটা খারাপ করবি না, মিরারটা খারাপ করলে এটা আইলা গেলে তাহলে বেদাল হয়ে যাবে কইলাম। কোন সদাইটা নিবে এটা কোন জানা যে আমি এটা নেম হয়ে যাওয়ার কথা না তরকারি।
আপনি যদি আপনি যদি দাম কই তাহলে আমি এই সদাইটার দাম কই আপনি নেম এটা আপনি আমার পুষলে আমি নেম।
আমি
আপনি দাম কইতেন না, আপনি জিনিস জিনিস আপনার না
আমি আন্তাজি নাম দাম দাম কইম কিবা কোনটা নিবে বেড়া? এটা তো বাঙ্গায় কোন তো না, আবার কইতাছে একটা ভেসা নিবে না।
বাঙ্গায় তো আপনি দাম কইলে সে আমি কই আমি এটা নেম। বদমাইশকে কি করলাম আপনার লগে কই
তুই একটা পাজিল বাজে লোক,
চাচা আউট আউট কথা করবেন না।
অশিক্ষিত কইতে অশিক্ষিত মূর্খ। জীবনে স্কুলে বারিন্দা গেছো মিয়া?
অন্য স্কুলে বাড়িতে আপনি আইছেন কে রাগ করুন কে লেগে আপনি বাজার ব্যস্ত না?
তরকারি লেগে আইছো বেড়া, তরকারি নিতে আইছো না হয় যাবে করতে আইছো আমার লগে।
না বেগুন ভালোই আছে।
বেগুন লাগবো না কেন? নাম ভাঙ্গে কোন জানা বেগুনটা ভালো আছে, বেগুনটার দাম কই দাম
আপনি এটা দাম যে কইতেন না, এটার দাম কইতেন না, যে তিন হাজার বেগুন আপনি কইতেন না এটা।
এই এত কোন মারে
তা আমি একটা একটা দিকে এটা কত এটা কত এটা কত আপনার বাজার না এটা সাদাটা কি আপনার না?
এইভাবে হই করে যে কোনটা কত?
আইলাম করুন
আর হেরির সদাই করে অ্যালবাম জনমের বাজার করে অ্যালবাম।
আপনি দিতাম না।
বাড়ি কই লাইন দে নোটা না ফেলা এত দাম কষ্ট করে বাচ্চা চল মানুষ ভাই বেগুন দিলাম না, চল চল অসভ্য করে অসভ্য সাহেব তো না জানোয়ার বাচ্চা সাহেব তো অসভ্য করে অসভ্য মাত্রা বাজারে লাগাইছি অসভ্যর বাচ্চা।
গেলে বাংলা গেলে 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 মুরব্বী মানুষ দেখে আমরা বাঁচে উঠি বাজারে তো তেমন লাগে।